বৃষ্টি হলে ঘরটা পড়ে যাবে ওইরকম অবস্থায় আছে, একদম খুব সুন্দর করে রেখেছে। এই তো অনেকগুলো মুরগি আছে। মুরগি বিক্রি করেন না? এটা হচ্ছে মুরগির ঘর, কিভাবে তৈরি করেছে দেখেন। এই তো। Hello everyone, welcome back to my channel. আমি ত্রিপুরা সম্প্রদায়ের গ্রামের মধ্যে আসছি। এটা হচ্ছে উজিরান পাড়া। এখানে আঠারো থেকে উনিশটা ফ্যামিলি আছে এই পাড়ার। আর পাড়া একটু ঘুরে দেখায় আপনাদেরকে, সাথে থাকবেন সবাই। এটা হচ্ছে গ্রাম। এখানে একটা ঘর আছে যেটা একটু পড়ে যাওয়ার মতো ঘরটা, বৃষ্টি হলে ঘরটা পড়ে যাবে ওইরকম অবস্থায় আছে। আর হ্যাঁ, এটা হচ্ছে তাপ ফলের গাছ। এই তো এই ফলের গাছ, এটা এটা কি ফল জানি না, আমাদের ভাষায় তো দ্বিতীয় বলা হয়, বাংলা ভাষায় কি বলে আমি জানি না। পাড়াটা হচ্ছে নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে জ্বালানি কাঠ সংগ্রহ করে রেখেছে ওনারা, কারণ এখন বর্ষাকাল, এই সময়ে বর্ষাকালে জ্বালানি কাঠ ব্যবহার করার জন্য। হাই, পড়াশোনা করো তোমরা? কোথায় পড়ো? স্কুলে? কোন ক্লাসে পড়ো?
One.
Class ওয়ানে সবাই? Good, very good. এরা সবাই পড়াশোনা করে, ক্লাস ওয়ানে পড়ে। খুব সুন্দর একটা মাচাঙ্গর। আর হ্যাঁ, স্যানিটারি ব্যবস্থা আছে। এটা হচ্ছে মুরগির ঘর মনে হয়, খুব ছোট, একদম খুব সুন্দর করে রেখেছে। এই তো সুন্দর এটা। এই পাড়ায় বিদ্যুতের ব্যবস্থা আছে আর সোলারও আছে প্যানেল। এই পাড়ার ভিতরের মধ্যে আসছি, একদম খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, গাছগাছালি ভরপুর গ্রামটা। আর সরকারের থেকে দেওয়া একটা ঘর আছে এখানে, জ্বালানি কাঠ এখানে সংগ্রহ করে রেখেছে বর্ষাকালে।
খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর একটা বাড়ি। এদিকেও একটা খুব সুন্দর একটা ঘর এখানেও আছে। আর এই এই উপরেও ভারী ঘর আছে, একটু উপরে উঠে দেখি কিনারায়। খুব সুন্দর গ্রামটা, শুকরও আছে। এই তো শুকরও লালন পালন করে থাকে ওনারা। একদম গাছগাছালি ভরপুর গ্রামটা, খুব সুন্দর একটা গ্রাম। এটা হচ্ছে মুরগির ঘর, কিভাবে তৈরি করেছে দেখেন। এই তো একটা মুরগির ঘর, রাতের বেলা এখানে মুরগি থাকবে। এই তো। আর এই পাড়ার বেশিরভাগ হচ্ছে জুম চাষি, সবাই জুম চাষ করে ত্রিপুরা সম্প্রদায়ের। আর ওনারা হচ্ছে খ্রিস্টান ধর্মাবলম্বী। এই খুব সুন্দর গ্রাম, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে মুরগিকে খাবার দিচ্ছে, অনেকগুলো মুরগি আছে। মুরগি বিক্রি করেন না? মুরগিকে খাবার দিচ্ছে অনেকগুলো। একদম গাছপালা ভরপুর, গাছপালার ভিতরের হচ্ছে গ্রামটা। খুব সুন্দর গ্রামটা, শুকর লালন পালন করা থেকে পারে।